এটা কি নতুন কালেকশন শেরওয়ানির?
এর নতুন কালেকশন রাজকীয় শেরওয়ানি,
কেউ যদি চান যে গায়ে হলুদের জন্য একসাথে একশো দেড়শো দুইশো, অসাধারণ সুতি না এটা পার্টি ফ্রক।
সুতি,
এটা কত বছর বাচ্চাদের জন্য ভাই?
সব সব পাইকারি, পাইকারি, সব পাইকারি।
পুরা দি পাহাড় দেখা যেতেছে ভাই। বাহ, অসাধারণ কিন্তু। একটু যদি কাছ থেকে দেখাই তো, এটা কিন্তু নতুন ডিজাইনের কিন্তু একটা প্যান্ট বলেন আপনার শার্ট বলেন খুবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্যান্ট সহ আপনারা পাচ্ছেন এই সেটটা, একেবারে নতুন কালেকশন না।
তিনশো ষাট সুতি, এক
এগুলো সব কি আপনারা আমাদের সাইজ, বড়দের সাইজ না?
একটা টরে কাপড়, হ্যাঁ
এক কালার চান, প্রিন্টের মধ্যে চান, সব কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকবে।
সব আছে।
আপনারা চাইলে কিন্তু দুই পিস করে এগুলো নিতে পারবেন।
টরে কাপড়, টরে শার্ট দুই পিস করে, বাচ্চাদের জিরো গেঞ্জি দশ টাকা পিস,
টরে শার্ট এগুলো এই যে দেখেন বারো পিস করে ফুল বক্সটা নিতে হবে।
ফুল বক্স পনেরো টাকা, একশো আশি টাকা
একশো আশি টাকা ডজন, পার পিস হচ্ছে পনেরো টাকা থেকে।
পনেরো টাকা। একটা শর্ট প্যান্ট আছে ফিলা, অনেক কোয়ালিটি শর্ট প্যান্ট আছে, বস আছে, ফিলা আছে, আশি টাকা পিস।
আছে লন্ডন বয়।
ইসমাইল হুসেন গার্মেন্টস, আমার সিটি মার্কেট দোকান।
এই যে দেখাচ্ছি দর্শক, এটা কিন্তু ভাইদের নিজেদের প্রোডাক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে চমৎকার একটা শেরওয়ানির কালেকশন, জানবো বিস্তারিত শেরওয়ানি সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইসমাইল ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই অনেক চমৎকার একটা শেরওয়ানি নিয়ে দাঁড়ায় আছেন ভাই, বিয়ে শাদী করবেন নাকি ভাই?
অনেক আনকমন শেরওয়ানি আছে। অবশ্যই অবশ্যই বিয়ের সাথে করবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি নতুন কালেকশন শেরওয়ানির?
এর নতুন কালেকশন,
আচ্ছা, এগুলার কেমন প্রাইস দিচ্ছেন না ভাই আপনারা?
এটার প্রাইস আমরা আটশো আশি টাকা।
আটশো আশি করে না? সাথে কি কি থাকছে এটার সাথে?
এটার সাথে পায়জামা থাকবে, হুম, একটা পায়জামা আর একটা শেরওয়ানি।
পায়জামা থাকবে একটা। আচ্ছা, শেরওয়ানি একটু ভালো করে ধরেন তো দেখি দর্শক, এটা কিন্তু শেরওয়ানি একটা কালেকশন চমৎকার, একেবারে নতুন ডিজাইনের মনে হচ্ছে না?
এই নতুন ডিজাইন আপডেট,
আচ্ছা, এটা কি আপনার সম্পূর্ণ হোলসেল প্রাইস আপনাদের? এটা হোলসেল প্রাইস না?
হোলসেল পাইকারি। হুম, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
সাইজ থাকবে কি কি এগুলাতে? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
হুম,
আচ্ছা, তাইলে যারা শেরওয়ানি নিয়ে বিজনেস করতে যাচ্ছে বা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে যাচ্ছে, আপনাদের কাছে হোলসেল নিতে পারবে।
হ্যাঁ, শেরওয়ানি আবার কম রেটেও আছে আমার কাছে, আর কম রেটে আছে চারশো টাকাতে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো,
আচ্ছা, এর চেয়ে কম রেটও আছে। কত রেটের মধ্যে আছে ভাই? চারশো, পাঁচশো, ছয়শো এবং এটা হচ্ছে আটশো আশি।
হুম, আটশো আশি।
আচ্ছা দর্শক দেখেন শেরওয়ানি কিন্তু ভাইদের এখানে অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক শেরওয়ানি কিন্তু।
অনেক শেরওয়ানি কালেকশন,
এগুলো কি চারশো কত করে এগুলো?
ছয়শো, এ চারশো।
এটা ছয়শো। আচ্ছা চারশো। আচ্ছা এই কালেকশনটা একটু দেখি ভাই।
এই একটা আছে আনকমন একটা কালার,
ও মাই গড, অস্থির একটা শেরওয়ানি কালেকশন না?
আনকমন,
মানে বিয়ে যখন করবেন এরকম একটা শেরওয়ানি যদি আপনার গায়ে পরা থাকে তাহলে কিন্তু কোন কথা নেই শুনবে নাকি? হ্যাঁ, মানে বিয়েটা পুরো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়ে যাবো, পারফেক্ট হয়ে যাবো।
একশো বার একশো বার হান্ড্রেড পারফেক্ট হয়ে যাবে। এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা ডিজাইনটা দেখেন হাতের কত সুন্দর করা আছে, একটা রাজকীয় একটা ভাব আছে কিন্তু,
হাতের রাজুকি, রাজুকি পাঞ্জাবি, রাজুকি শেরওয়ানি এটার নাম,
রাজকীয় শেরওয়ানি না? আচ্ছা পকেটের সাইডটা দেখেন অত্যন্ত চমৎকার, আপনার বাটন গুলা অসাধারণ কিন্তু।
পকেট আনকমন।
আচ্ছা এটা এটার সাথে তো পাজামা থাকবে, পাজামা এটা হচ্ছে মেরুন কালারের।
পায়জামা আছে, হ্যাঁ এই সাথে পায়জামা আছে, পায়জামা সহকারে
সবগুলোর সাইজ থাকবে কত জন বলছেন?
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ
আচ্ছা এগুলোর প্রাইস কি একই নাকি?
একই প্রাইস। তিন পিস করে নিতে হবে নিম্নে,
আটশো আশি, মানে মিনিমাম শেরওয়ানি ক্ষেত্রে তিন পিস করে নিতে হবে হোলসেলের ক্ষেত্রে নাকি?
তিন পিস করে নিতে হবে। হুম, তিন পিস।
তাইলে হোলসেল প্রাইসটা পাবে। আচ্ছা তাইলে আমরা দেখতে পাচ্ছি দর্শক এখানে অনেক অনেক শেরওয়ানি আছে, অনেক কোয়ালিটির।
শেরওয়ানি অনেক কোয়ালিটি শেরওয়ানি আছে, পাঞ্জাবি আছে, অনেক কোয়ালিটি পাঞ্জাবি আছে।
পাশাপাশি কিন্তু এখানে পাঞ্জাবির কালেকশন আছে না? আচ্ছা পাঞ্জাবি স্টার্ট কত থেকে ভাই আপনাদের?
বাচ্চা বাচ্চাতে একশো বিশ টাকাতে শুরু,
মানে একশো বিশ টাকা থেকে বাচ্চা পাঞ্জাবি স্টার্ট নাকি বাচ্চাদের এটা?
বাচ্চাতে, বাচ্চাদের বড় আছে তিনশো টাকা নিম্ন তিনশো,
আর বড়দের ক্ষেত্রে কত টাকা থাকে? নিম্নে তিনশো টাকা। এগুলোর সাইজ কি কি থাকবে?
এই চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ
এই ক্ষেত্রে কত পিস নিতে হবে পাঞ্জাবি?
নিম্নে ছয় পিস, নিম্নে ছয় পিস।
নিম্নে ছয় পিস।
আবার গায়ে হলুদের পাঞ্জাবি আছে, হুম,
গায়ে হলুদের পাঞ্জাবি আছে। আচ্ছা কেউ যদি চান যে গায়ে হলুদের জন্য একসাথে একশো দেড়শো দুইশো পিস বা বিভিন্ন অকেশনের জন্য দিতে পারবেন নাকি?
একশো পিস দেওয়া যাবো, যে কোনো, হ্যাঁ দেওয়া যাবো।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এটি একশো বিশ টাকাতে শুরু, একশো বিশ টাকাতে শুরু,
একশো বিশ টাকা শুরু।
আচ্ছা, সাইজের দাম হবে এটা না?
সাইজ আছে দাম বিভিন্ন সাইজের।
আচ্ছা আচ্ছা ওকে। তাহলে আপনাদের এখানে তো পাশাপাশি আপনি জানেন ইন্ডিয়ান পাঞ্জাবি আছে নাকি?
পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি আছে।
হ্যাঁ, অনেক কালেকশন কিন্তু।
হুম, এই যে পাঞ্জাবি অনেক কালেকশন, এই যে আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান আপডেট কালেকশন। একটু ঘুরে ধরেন তো ভাইয়া, আপডেট না?
হুম, এই যে আপডেট, এই একটা আপডেট,
আচ্ছা, এগুলোর প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দেন তো ভাইয়া, কেমন পড়ে এটি? এগুলো সাতশো পঞ্চাশ করে না?
এটি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশাপাশি আপনাদের এখানে পাজামার কালেকশন তো আছে না ভাই?
পায়জামা আছে, অনেক কোয়ালিটি পায়জামা আছে।
এই যে অনেক দেখেন দর্শক, হ্যাঁ
পায়জামা, এই যে পায়জামা, এই পায়জামা, এই পায়জামা,
মানে এক কথায় এই ইসমাইল গার্মেন্টস এর মধ্যে কিন্তু আপনারা এক ছাদের নিচে দর্শক অনেক অনেক কালেকশন পাবেন। আমি একটু জাস্ট একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এখানে আপনারা পাঞ্জাবি, দেশি পাশাপাশি বিদেশি শেরওয়ানি, তারপর হচ্ছে আপনার পাজামা, তারপর হচ্ছে বাচ্চা মেয়ে বাবুদের ফ্রগের আইটেম, তারপর হচ্ছে স্যান্ডেল গেঞ্জিতে শুরু করে আন্ডারওয়্যার, তারপর হচ্ছে আপনার মোজা থেকে শুরু করে কি নাই এখানে আপনি দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যান এই ইসমাইল গার্মেন্টস এর মধ্যে।
অনেক ধরনের পায়জামা আছে। বাচ্চা আইটেম, বাচ্চা আইটেম ফরক, স্যান্ডেল গেঞ্জি,
আচ্ছা, আমরা দেখলাম ভাই পাঞ্জাবির কালেকশন। এখন যদি আমরা একটু যাই একটু মেয়ে বাবুদের ফ্রগের কয়েকটা কালেকশন দেখেন আমাদেরকে, অসাধারণ কিন্তু দেখেন না।
মেয়ে বাবু ফরক।
আচ্ছা, এগুলো কত বছর বাচ্চাদের জন্য ভাই?
এটা আপনার তিন বছর, চার বছর, পাঁচ বছর বয়স।
এটা হচ্ছে ওয়াশেরটা যেটা না, কেমন দিচ্ছেন এগুলো ভাই?
এটা এটা আপনার দুইশো আশি টাকা পিস আছে, দুইশো দশ টাকা পিস আছে। আবার সাইজের দাম।
মানে সাইজ ভেদে বিভিন্ন দাম বাড়বে কমবে এরকম না?
হুম,
আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে কত ছয় পিস করে থাকবে?
আবার এক বান্ডেলে ছয় পিস। একটা ফরক আছে সুতি ফরক,
সুতি ফ্রগ। আচ্ছা দেখেন এখানে আমি জাস্ট দেখাচ্ছি দর্শক, দেখেন একেবারে কিন্তু পাহাড় পরিমাণ স্তূপ এই মেয়ে বাবুদের আপনার হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ড্রেস পেয়ে যাবে না, রেডিমেড ফ্রক যেটা না?
বিভিন্ন কোয়ালিটির ফরক আছে, ড্রেস পাওয়া যায়, রেডিমেড ফরক হয়।
আচ্ছা, অসাধারণ সুতি না এটা?
এই একটা মাল আছে সুতি,
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এটা তিনশো তিরিশ টাকা পিস।
তিনশো তিরিশ টাকা পিস। সাইজ থাকবে এগুলোতে আলাদা আলাদা।
সাইজ থাকবে আড়াই সাতত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, বাউন্ন, ছাপ্পান্ন, সব ধরনের সাইজ আছে, যা আছে সব আছে।
একটা দোকান সাজানোর মতো যা যা প্রয়োজন সবকিছু কিন্তু পাবেন আপনারা। ও মাই, অস্থির পার্টি ফ্রক।
পাটি ফরক করে দিবে।
এটা কত বছর বাচ্চাদের জন্য?
এটা আট দশ বছর।
আট দশ বছর।
হুম,
প্রাইস কেমন দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। আচ্ছা, মানে এক কথা এখানে অনেক অনেক কালেকশন আর পাবো না ভাই?
সব আছে। হুম,
আচ্ছা তো ঠিক আছে, এরপরে আমরা যদি যাই ভাই ছেলে বাবুদের ক্ষেত্রে আর কি,
ছেলে বাবুর শার্ট আছে, অভাব নেই, অভাব নেই।
এগুলো কি সবই ছেলে বাবুদের শার্ট ভাই?
সব শার্ট, সব শার্ট পাইকারি, পাইকারি, সব পাইকারি, সব।
ভাই পুরা দি পাহাড় দেখা যেতেছে ভাই। দেখেন দর্শক কোথায় নিয়ে আসছি, এখানে কিন্তু ছেলে বাবুদের শার্টের পাহাড় একেবারে,
এই শার্ট জিন্সের প্যান্ট সহ এখানে আবার এক্সট্রা চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াই সাতত্রিশ আছে।
তাই না?
এই ধরনের অনেক সুন্দর সুন্দর শার্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কালেকশন আমরা দেখি ভাই একটু।
একটা না অনেক খুলে দেখাতে এই যে
ও বাহ, অসাধারণ কিন্তু। একটু যদি কাছ থেকে দেখাই দর্শক, এগুলো কত বছর বাচ্চাদের জন্য ভাই?
অনেক কোয়ালিটি। এটা তিন বছর, চার বছর, ছয় বছর, সাত বছর, আট দশ বছর, বিভিন্ন সাইজ থাকে।
আচ্ছা, বিভিন্ন সাইজ থাকবে না? সিল্ক কাপড় একটা ভাই।
হুম, এই শার্ট কালারটা অনেক সুন্দর সুন্দর শার্ট,
আচ্ছা, এবং কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু, খুব সুন্দর সুন্দর কালার। এই যে এখানে একটা অসাধারণ কালার কিন্তু চলে আসছে। বাহ, অসাধারণ কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন দর্শক দেখেন না, এবং বোতামগুলো দেখেন কত ইউনিক বোতাম, এগুলো পকেটটাও অসাধারণ।
আনকমন, রং কস গ্যারান্টি।
এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এটি একশো ষাট টাকা পিস। বাচ্চা শার্ট অনেক কোয়ালিটির শার্ট আছে। এই যে একটা আনকমন একটা শার্ট, চল্লিশ বিয়াল্লিশ, আঠাশ আটত্রিশ,
বাহ, একেবারে চমৎকার।
মানে এই ডিজাইনটা দেখেন দর্শক, একেবারে কিন্তু নতুন ডিজাইনের কিন্তু, হ্যাঁ, বুটামগুলো কিন্তু খুবই একটা আপনার ইউনিক কালেকশনের মধ্যে, তার মধ্যে পকেট সবকিছু মিলে ডিজাইন খুব চমৎকার।
আনকমন একটা ডিজাইন।
ভাই এগুলো কত সাইজ বলছিলেন জানো ভাই?
এটা আপনার আড়াইশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব সাইজ আছে, বাইশ ছাব্বিশ আছে।
সব সাইজ আছে না? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
অভাব নেই শার্টের, অভাব নেই, অনেক কালেকশন শার্ট।
মানে অনেক কালেকশন কিন্তু।
এই যে শার্ট ছয় পিস করে থাকে, নিম্ন ছয় পিস নিতে হবে, ছয় পিস।
আচ্ছা এই যে বান্ডেলগুলো তো কটা করে থাকবে? এটি ছয় পিস করে। আচ্ছা এক বান্ডেল ছয় পিস থাকে, আর ছয় পিস নিতে হবে।
হ্যাঁ ছয় পিস পাইকারি তো এমনি কালার মিলে থাকে তিন পিস করে কালার, প্রত্যেক কালার দুই পিস করে, দুই পিস করে কালার, ছয় পিস থাকবে।
এটা কি কালার মিলানো থাকবে না? প্রত্যেকটা দুই পিস করে কালার থাকবে, মানে তিনটা কালার থাকবে, ছয় পিস থাকবে। এটা সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ আড়াইশ আটত্রিশ, অভাব নেই শার্ট।
আচ্ছা এই যে আমি জাস্ট দেখাচ্ছি দর্শক দেখেন, এই যে সবগুলো কিন্তু আপনাদের বাচ্চা ছেলে বাবুদের কিন্তু শার্ট এগুলা।
এই শার্ট শার্ট বাচ্চা শার্ট, আবার একটা আছে শার্ট, এটা জিন্সের প্যান্ট সহ করে।
আচ্ছা এই যে দেখেন, জি এগুলো জিন্সের প্যান্ট সহকারে।
একটা শার্ট আছে জিন্সের প্যান্ট সহ, জিন্সের প্যান্ট সহ করে।
আচ্ছা আমি একটু জানি ফার্স্টে আপনার কাছে ইসমাইল ভাই, এই যেটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস একশো ষাট টাকা।
একশো ষাট।
হুম, অ্যাভেলেবেল সাইজ থাকবে।
আচ্ছা সাইজ থাকবে অ্যাভেলেবেল। আপনার হচ্ছে এই যে ভাইয়ের সাথে যেটা এবং এটা আছে, এটা হচ্ছে জিন্সের প্যান্ট সহকারে।
এই একটা আছে শার্ট জিন্সের প্যান্ট সহ,
একটা কালেকশন দেখি ভাইয়া, এই যে দেখেন, বাহ অসাধারণ, দেখেন খুবই কিউট লাগতেছে কিন্তু আপনার ষোলো থেকে ছাব্বিশ।
বাইশ ছাব্বিশ, ষোলো থেকে ছাব্বিশ, এটা জিন্সের প্যান্ট সহ করে, আনকমন
দেখেন প্যান্টটা কত চমৎকার, হ্যাঁ? এবং প্রত্যেকটা প্যান্ট বলেন আপনার শার্ট বলেন খুবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন শার্টগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি এটা।
জিন্সের শার্ট, সুতি, একবার সুতি, সুতি একশো পার্সেন্ট সুতি,
এবং এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট, কিন্তু বাচ্চাদের জন্য পরে আরাম পাবে।
সফট
আচ্ছা প্যান্ট সহ আপনার হচ্ছে সেট কত দিচ্ছেন ভাই এটা?
সেট একশো আশি টাকা,
একশো আশি। আচ্ছা এই শার্টটা হচ্ছে একশো ষাট না বললেন?
একশো ষাট।
আর এই সেটটা হচ্ছে একশো আশি টাকা করে, ছাব্বিশ,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ষোলো থেকে ছাব্বিশ, আর এটা হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ, এ চল্লিশ বিয়াল্লিশ বড় সাইজটা।
বড় সাইজটা এটা। আচ্ছা এগুলোর মধ্যে কি বড় সাইজ হবে নাকি? এগুলো হবে
হ্যাঁ ওই আবার একটা শার্ট আছে আনকমন স্টিচ কাপড়ের, হুম
স্টিচের মধ্যে না? মোটামুটি জিরো থেকে আপনার পনেরো ষোলো পর্যন্ত থাকবে না
সুন্দর, একটা বড় সবার লাগে,
সবার? আচ্ছা ওরে ভাই, ভাই কি বের করছেন ভাই, এত চমৎকার, একটু দেখান দেখান দেখি, খুবই কিউট কিন্তু দর্শক।
আনকমন একটা
হ্যাঁ দেখেন, আচ্ছা প্যান্ট সহ আপনি এটা যদি দেখাইবে দর্শক আপনাদেরকে, দেখেন অস্থির কিন্তু।
প্যান্টটা অনেক সুন্দর, প্যান্ট সহ
হ্যাঁ প্যান্ট সহ আপনারা পাচ্ছেন এই সেটটা, শার্ট এবং প্যান্ট। এটা কত দিচ্ছেন ভাই? একই একশো আশি বলছিলেন না?
একই দাম, হুম একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা দর্শক ছেলে বাবুদের কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
সব আছে অনেক। আবার সামনে কালেকশন আছে, বড় শার্ট, এই বড় শার্ট কাভারটা আছে ফুল আপনার, এই যে বক্স শার্ট,
আচ্ছা সামনে দেখি একটু। আচ্ছা এটা বক্স শার্ট বলছিলেন না বাচ্চাদের ভাইয়া? আচ্ছা বক্স শার্টটা আমি শেষ করি আমরা, তারপর আমরা বড়দের গুলো দেখবো।
এই যে বক্স, এই যে বাচ্চা ছয় পিস করে থাকবে,
সব হচ্ছে বক্স শার্ট না? এক বক্সে ছয় পিস করে থাকবে। আচ্ছা একটা কালেকশন যদি খোলেন ভাই দেখি একটু। ও মাই গড, দেখেন একেবারে নতুন কালেকশন না ভাই?
আপডেট নতুন কালেকশন,
একদমই কিন্তু আপগ্রেড কালেকশন এগুলা।
এই যে আনকমন
ও দেখেন কত অসাধারণ কিন্তু। যদি আমি একটু এদিকে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক এই যে এখানে একটা আছে। আচ্ছা এক বক্সে ছটা থাকবে, কোনটার কেমন দাম দিচ্ছেন ভাই এগুলা
ছয় পিস। এটির দাম আপনার একশো সত্তর টাকা শুরু, একশো সত্তর একশো আশি Per piece,
পার পিস? আচ্ছা একশো সত্তর থেকে শুরু, একশো আশি দুইশো টাকা এরকম থাকবে না?
দুশো টাকা, দুশো, বিভিন্ন রেটে, বিভিন্ন কোয়ালিটি আর সাইজের দাম।
বিভিন্নটা বিভিন্ন রেট থাকবে এবং সাইজ ভেদে দাম বাড়বে কমবে না ভাই? আচ্ছা আচ্ছা এগুলার ডিজাইন কিন্তু খুবই চমৎকার, অভাব নাই কিন্তু, সবগুলো কিন্তু বক্স শার্ট।
অভাব না ডিজাইন। চল্লিশ বিয়াল্লিশ আড়াইশ আটত্রিশ বক্স শার্ট বাচ্চা
এই শার্টগুলো কিন্তু আপনারা শোরুমে নিয়ে কিন্তু এই যে একশো আশি টাকা কিনা পড়লে এই শার্টগুলো কিন্তু চারশো পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবে না ভাই?
বুঝতে পারবেন, চারশো পাঁচশো টাকা বুঝতে পারবেন, একশো দ্বিগুণ লাভ।
মোটামুটি দ্বিগুণ লাভের ব্যবসা বললে চলে। আচ্ছা বড়দের শার্ট যদি একটু দেখি আর কি ভাই আমরা,
বড়দের শার্ট আছে, যে একটা টরে কাপড়, টরে দিয়ে একটা টরে কাপড়, হ্যাঁ, two X L three X L three X L
চলে এগুলো সব কি আপনারা আমাদের সাইজ, বড়দের সাইজ না? আচ্ছা আচ্ছা, এগুলো two X L three X L. আচ্ছা, এগুলো সব কি এক কালার শার্ট হবে? এটা টরে
এক কালার টরে কালার টরে। আবার এটা আছে আপনার ফুলাতা,
ফুলাতা এটা। এগুলা কি, এগুলো তো ফুলাতে নাকি?
এটা ফুলাতা টরে, এটা আপনার পড়বে দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস।
আচ্ছা, এগুলোর রেটটা একটু জানান তো ভাই একটু। পার পিস দুইশো টাকা করে। আচ্ছা আচ্ছা, কালার কিন্তু থাকবে অনেক অনেক কালার, ঠিক আছে, অভাব নাই কিন্তু।
কালার অভাব কালার, এই অভাব, এই যে লেলেন আছে,
আপনারা এক কালার চান, প্রিন্টের মধ্যে চান, সব কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকবে ভাইদের এখানে।
সব আছে।
এবং ফর্মাল শার্ট যদি কেউ চান আর কি, অফিসিয়ালি ভাবে, হ্যাঁ, যারা অফিস করেন, ঠিক আছে, এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি।
এই যে অনেক সুন্দর শার্ট, আমার পাইকারি, পাইকারি খুচরা না, সব পাইকারি। ছয় পিস নিতে হবে নিম্ন, ছয় পিস, এক বান্ডেল ছয় পিস, ছয় পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম এই যে একটা বান্ডেল ছয় পিস, ছয় পিস নিতে হবে। আচ্ছা, মনে করেন এখান থেকে ছয় পিস না নিয়ে যদি মিলে ছয় পিস নিতে পারবে না, মানে প্রত্যেকটা একটা সেট নিতে হবে
না না না, প্রত্যেক ছয় পিস। আর এই এক কালার নিতে পারবেন দুই পিস করে নিম্ন, নিম্ন দুই পিস, আপনি দুটা সাইজ দুই পিস করে নিতে পারবেন।
দুই পিস করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করে দিচ্ছি দর্শক, এই যে এক কালার যে আপনার সেটগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু দুই পিস করে এগুলো নিতে পারবেন, টরে শার্ট এগুলো।
টরে কাপড়, টরে শার্ট দুই পিস করে।
আর এইগুলো যদি নেন ছয় পিস করে।
আর এটা নিলে ছয় পিস, এটা নিতে হবে ছয় পিস।
এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা আপনার দুশো দশ টাকা পিস, বড় শার্ট দুশো দশ টাকা পিস
পার পিস দুশো দশ টাকা করে, বড়দের শার্ট এটা দুশো দশ টাকা। আচ্ছা, তাহলে হচ্ছে যে বড়দের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা শার্টের পেয়ে যাবেন।
পাইকারি। আবার হাফাতা আছে, এটা হচ্ছে হাফাতা গরমের,
এই যে হাফ হাতা, গরমের আরাম। আচ্ছা, এইগুলো কেমন দিচ্ছেন ভাই?
এটি আপনার দুশো পাঁচ টাকা দাম,
দুশো পাঁচ করে পড়বে না? তাহলে এই যে শার্টগুলো বাইরে মোটামুটি পাঁচশো সাতশো টাকা তো সেল হয় না, মিনিমাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছয়শো টাকা, নিম্ন পাঁচশো টাকা। শর্ট মোজা, এটা হচ্ছে নাইক ব্র্যান্ডের একটা নাইক মোজা, নাইক মোজা, শর্ট মোজা, হ্যাঁ।
শর্ট মোজাটা, আচ্ছা না এক মোজার মধ্যে, এটা কি শর্ট মোজা না?
আবার একটা আছে লোটো
আচ্ছা, একটু যদি হাতে নিয়ে একটু দেখি আর কি আপনারা। আচ্ছা, এক বক্সে কটা থাকবে ভাই এটা?
বারো পিস, ফুল বক্স নিতে হবে, বারো পিস নিতে হবে।
বারো পিস করে, ফুল বক্সটা নিতে হবে।
একটা আছে লোটো ব্র্যান্ডের, লোটো ব্র্যান্ডের, ব্র্যান্ডের।
লোটো ব্র্যান্ডের সবগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু দর্শক। হ্যাঁ, ওরে ভাই, তো অনেক কালেকশন ভাই।
এই যে অভাব নেই, চায়না মোজাও আছে, অনেক কালেকশন।
হ্যাঁ, এখানে আছে, তারপর এদিকেও দেখতে পাচ্ছি এডিডাসের।
আবার গোডাউন আছে, এখানে আছে, এটা আছে, এটা আছে পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন,
হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে মৌজা স্টার্ট কত টাকা থেকে ভাই? এই যে আমার হাতের যেটা একশো আশি টাকা ডজন, পার পিস হচ্ছে পনেরো টাকা থেকে।
পনেরো টাকা পিস পনেরো টাকা একশো আশি টাকা ডজন, পনেরো টাকা, বারো পিস করে নিতে হবে।
আচ্ছা, বারো পিস করে নিতে হবে।
এটা অনেক কালার আছে।
আচ্ছা, এই লোটোটা কত পড়তেছে ভাই?
লোটোটা পড়তেছে চল্লিশ টাকা পিস,
পার পিস চল্লিশ। আর এই যে এটা চল্লিশ টাকা করে।
এটা একই দাম চল্লিশ টাকা, এই যে চল্লিশ টাকা পিস, চায়না চল্লিশ টাকা পিস,
এই যে এগুলো চানাগুলো চল্লিশ টাকা করে। তাহলে হচ্ছে স্টার্ট হচ্ছে মৌজার প্রাইস আপনাদের এখানে পার পিস পনেরো টাকা থেকে।
পনেরো টাকা তো শুরু, পনেরো টাকা তো।
হ্যাঁ, অনেক কালার ডিজাইন থাকবে।
অনেক কালার আছে গোডাউন, অনেক কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর সেন্ডু গেঞ্জি আছে, শর্ট প্যান্ট আছে, একটা শর্ট প্যান্ট আছে ফিলা, ফিলা ব্র্যান্ডের ফিলা আছে।
ফিলা না? আচ্ছা, ফিলাটা তো খুব একটা ব্র্যান্ড কোয়ালিটি না? হুম,
আবার একটা আছে আপনার কেলভিন, কেলভিন আছে ফিলা।
ক্যালভিন। আচ্ছা, দুইটাই কিন্তু মানে মানসম্মত ব্র্যান্ড আর কি এগুলো, ঠিক আছে?
আবার অনেক কোয়ালিটি শর্ট প্যান্ট আছে, বস আছে, ফিলা আছে, অনেক শর্ট প্যান্ট।
অনেকগুলা কিন্তু। হ্যাঁ, শর্ট প্যান্ট, আন্ডারওয়্যার সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা কি পেয়ে যাবেন এখানে। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে আপনাদের এখানে এগুলো?
এই যে পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, বিভিন্ন কোয়ালিটি আছে।
পার পিস পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই টাইপের গুলো যেটা, এই যে এটা,
এটা হচ্ছে আপনার জাইঙ্গা, পঞ্চাশ টাকা শুরু,
হ্যাঁ সেটাই বলছি, এটা হচ্ছে পঞ্চাশ টাকাতে শুরু, মানে শর্ট প্যান্ট নেক আর হচ্ছে
পঞ্চাশ টাকাতে শুরু। আবার জাইঙ্গা আছে, কেলভিন আছে, রূপা আছে, রূপা শর্ট প্যান্ট আছে ষাট টাকা, পঞ্চাশ টাকাতে শুরু।
মানে স্টার্ট হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। তাহলে হচ্ছে আমরা তাহলে দেখতে পাচ্ছি এখানে মোজা আছে, তারপর হচ্ছে শর্ট প্যান্ট আছে, জাইঙ্গা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার স্যান্ডেল গেঞ্জি আছে আপনাদের না?
জাইঙ্গা আছে, গেঞ্জি আছে, হ্যাঁ, লাভার বয় আছে, লন্ডন বয় আছে, এই লন্ডন বয় গেঞ্জি আছে আশি টাকা পিস, কোম্পানির রেটে আশি টাকা পিস।
মানে কি বলবো দর্শক দেখেন, লন্ডন বয় পার পিস আশি টাকা করে। আর লাভের লাভার বাটা।
লাভার বয় পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই আপনার স্যান্ডেল গেঞ্জির মধ্যে স্টার্ট কত থেকে?
আপনি সেন্টু গেঞ্জি স্টার আছে চল্লিশ টাকা পিস দিচ্ছে, চল্লিশ।
চল্লিশ। হাতের কাছে আছে এগুলা?
একবার নিম্ন আছে দশ টাকা পিস।
মানে বাচ্চাদের যেটা নাকি?
বাচ্চাদের জিরো গেঞ্জি দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন।
এই যে দেখেন, ওরে একেবারে জিরো সাইজ না, একশো বিশ টাকা ডর্জন, তাহলে দশ টাকা পিস পড়তেছে।
জিরো সাইজ একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস, দশ টাকা পিস।
নিলে কি এক ডর্জন নিতে হবে?
এক ডজন নিতে পারবেন, ছয় পিস নিতে পারবেন, ছয় পিস নিতে পারবেন, নিম্ন ছয় পিস,
ছয় পিসে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু নিচে আপনারা চাইলে কিন্তু দর্শক ছয় পিসে আপনার নেওয়ার সুযোগ আছে কিন্তু এই স্যান্ডেল গেঞ্জিগুলো মাত্র পড়তেছে দশ টাকা করে।
ছয় পিস নিতে পারবেন। একশো বিশ টাকা, দশ টাকা পিস।
আপনার ডর্জন হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, সাদাও আছে, কালার আছে, সাদাও আছে, কালার আছে।
সাদা আছে, কালো আছে, দশ টাকা পার পিস।
একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস করে।
আচ্ছা, এই যে দেখ, আমি জাস্ট দেখাই, এই দেখেন সব কিন্তু আপনার বাচ্চাদের স্যান্ডেল গেঞ্জি এগুলো না, কালার আছে, কালার ছাড়া আছে।
এই যে রঙিন গেঞ্জি আছে, সব ধরনের আছে বাচ্চা। হ্যাঁ, অভাব নেই, অনেক কোয়ালিটি আছে।
আপনাদেরটা যেটা না, এই যে দেখাচ্ছি দর্শক, এটা কিন্তু ভাইদের নিজেদের প্রোডাক্ট এটা।
ইসমাইল হুসেন গার্মেন্টস, আমার সিটি মার্কেট দোকান, ইসমাইল হুসেন, ইসমাইল হুসেন, ইসমাইল হুসেন।
হ্যাঁ, ইসমাইল হুশিয়ারি। আপনাদেরটা কত দিচ্ছেন?
এটা আপনার সাইজ সাইজের দাম বিশ বাই চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ, সাইজ সাইজের দাম
সাইজের দাম সর্বনিম্ন কত টাকা?
দুইশো চল্লিশ টাকা ডজন,
দুইশো চল্লিশ টাকা ডজন। তাহলে পড়তেছে আপনার না প্রাইসটা বিশ টাকা পিস পড়তেছে।
বিশ বাইশ, বিশ টাকা পিস পড়ে, বিশ টাকাতে শুরু।
বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা বা বাইশ টাকা এরকমের মধ্যে পড়বে আর কি আপনাদের।
হ্যাঁ, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।